S.S.C 2026 প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি পরিমিতি অধ্যায় থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ বলতে পারো, একটা ছোট্ট প্রশ্ন নেওয়া হয়েছে। তো প্রশ্নটি আমরা পড়ি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3, 4, 5 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব, এই সিস্টেমটা আমরা একটু দেখে নিই। তো আমাদের তিনটি বাহু দেওয়া থাকলে আমাদের কি কাজ করতে হবে সেটা আমরা একটু দেখে নিই ভালো করে। তো এখানে প্রথমে যে কাজটি করতে হবে, যে বাহুর দৈর্ঘ্যগুলো আমাদেরকে ধরে নিতে হবে। যে ধরি বাহু তিনটি এ বি সি, এই তিনটি বাহুর মান আমরা হচ্ছে 3, 4, 5 এখানে বসিয়ে দেব। যে এ মানে হচ্ছে 3 সেন্টিমিটার, বি মানে হচ্ছে 4 সেন্টিমিটার, সি মানে হচ্ছে 5 সেন্টিমিটার। এখন আমাদের অর্ধ পরিসীমা প্রয়োজন হবে। অর্ধ পরিসীমাকে আমরা সাধারণত পরিসীমা, অর্ধ পরিসীমা এটা আমরা একটু বের করব। এখানে অর্ধ পরিসীমা হচ্ছে এস দ্বারা প্রকাশ করা হয়। এস মানে বাহু তিনটির যোগফলকে 2 দিয়ে ভাগ করতে হবে। তিনটি বাহু আছে, অর্ধ পরিসীমা এস মানে হচ্ছে তিন বাহুর যোগফলকে 2 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে এখানে এ মানে হচ্ছে 3, বি মানে হচ্ছে 4, সি মানে 5, ভাগ হচ্ছে 2, অর্থাৎ 5 আর 4 হচ্ছে 9, 9 আর 3 12কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 6 সেন্টিমিটার। এরপর আসো ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে আমাদের এই সূত্রটি ব্যবহার করতে হবে। Root over S into S minus A, S minus B, S minus C, এই সূত্রটি আমাদেরকে ব্যবহার করতে হবে এবং এককটা লিখতে হবে বর্গ একক।
বর্গ। মান না বসানো পর্যন্ত আমরা সেন্টিমিটার বা মিটার এই কথাগুলো লিখব না। তাহলে এখানে এস মানে হলো 6, 6 minus 3, 6 minus 4, 6 minus 5, root over দিয়ে দেব। তো 6 গুণন 3 গুণন 2 গুণন 1 বর্গ সেমি। রুটের ভিতরে হচ্ছে আমাদের 36, এটা চলে আসলো আমাদের 6 বর্গ সেন্টিমিটার। তো আমাদের একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা প্রথমে বাহু তিনটি দৈর্ঘ্য ধরে নেব, এ সমান এত, বি সমান এত, সি সমান এত। এরপরে অর্ধপরিসীমা আমরা বের করে নেব। তিন বাহুর যোগফলকে দুই দিয়ে ভাগ করলে অর্ধপরিসীমা হয় 6 সেন্টিমিটার। এবং ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. মানগুলো বসানোর পরে আমাদের ক্যালকুলেশন করে রেজাল্ট আসলো 6। এটাই হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। ধন্যবাদ।